আজকে বানাবো একেবারে অন্যরকম একটি রেসিপি। কাঁঠাল তো আমরা সবাই খাই এবং খুব পছন্দ করেই খাই, তবে কোনোদিন কাঁঠাল দানা ট্রাই করেছেন কি? যদি বলেন না, তাহলে আজকের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে আমি বানাবো কাঁঠাল দানার ভর্তা। আসসালামু আলাইকুম, বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে কাঁঠাল দানা। তবে কাঁঠাল দানাটা খুব টাটকা না হয়ে যদি একটু পুরনো হয়, মানে খোসাগুলো যদি একটু শুকনো হয়, তাহলে কিন্তু ছাড়াতে খুব সুবিধা হয়। তাই আমরা কাঁঠালটা খাওয়ার পরে দানাটা খুব ভালো করে ধুয়ে একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম দু তিন দিনের মতো। দিলেই কিন্তু এই যে সাদা সাদা যে খোসাটা দেখছেন, দেখুন কি সহজে ছাড়ানো হয়ে যাচ্ছে।
হাত
দিয়ে হালকা টানলেই কিন্তু খোসাটা উঠে আসবে। আর আজকে রান্নাতে সাহায্য করছে আমার চাচিমা, মানে আমার বোনের শাশুড়ি মা। এই ভর্তার আইডিয়াটাও কিন্তু চাচিমা।
এই যে দেখুন কত
কত সুন্দরভাবে খোসাটা ছাড়ানো হয়ে গেল। ভেতরে যে লাল খোসাটা, এটা ছাড়ানোর এখন কোনো দরকার নেই। যখন আমি সেদ্ধ করব এই খোসাটা এমনিতেই উঠে যাবে। সব দানাগুলোকে এইভাবেই খোসা ছাড়িয়ে নেব। এই যে খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবারে এটাকে দু তিনবার জলে খুব ভালো করে ধুয়ে নেব। এবার একটা প্রেশার কুকারের মধ্যে দানাগুলোকে নিয়ে অল্প একটু জল দিয়ে ফ্লেমটাকে সিমে করে সাত থেকে আটটা হুইসেল দিলে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কাঁঠাল দানাটা শুধু শুধুও ভর্তা করা যায়, আবার এতে চাইলে শুটকি মাছও দিতে পারেন। তো আমরা আজকে সেটাই করব। একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি অল্প একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এবারে এতে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের শুটকি। এই শুটকিটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, আপনারা যদি চান কেনা শুটকিও দিতে পারেন।
কিটা
ড্রাই রোস্ট করার সময় ফ্লেমটাকে একেবারে লোয়ে দিয়ে দেবো। যদি হাই ফ্লেমে থাকে শুটকিটা পুড়ে যাবে, কিন্তু সেদ্ধ হবে না। শুটকিটা একেবারে মুচমুচে হওয়া পর্যন্ত এইভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে। আমাদের কাঁঠাল দানাগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কুকার থেকে বার করে নিয়েছি এগুলোকে। এই যে দেখুন লাল যে খোসাগুলোকে দেখছেন, সেগুলো হালকা টান দিলেই ছেড়ে আসবে। আপনারা যদি চান লাল খোসাগুলোকে ছাড়াতেও পারেন, আবার যদি না চান নাও ছাড়াতে পারেন। আমি বলবো লাল খোসাগুলো যদি থাকে একটু আধটু তাহলে কিন্তু ভালোই, কেননা ভর্তাটা বেশ লাল লাল লাগবে দেখতে। আমরা কিছুটা দানা ছাড়িয়ে নিয়েছিলাম খোসাগুলো, আবার কিছুটা দানা ছাড়াইনি, এমনিই ছিল।
দানাগুলোর অল্প একটু একটু খোসা ছাড়িয়ে নিয়ে এবার এগুলোকে চটকে নিতে হবে। আমরা হাতেই চটকেছিলাম, আপনাদের কাছে যদি একটু শক্ত বলে মনে হয় চাইলে বাটির পেছন দিয়েও চটকে নিতে পারেন। তবে এই যে চটকানো ব্যাপারটা, এটা কিন্তু গরম গরম করতে হবে, না হলে দানা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এইভাবে এত সুন্দরভাবে স্ম্যাশ করা যাবে না। চিংড়ি শুটকি যেটাকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা ঠান্ডা হওয়ার পরে এরকমভাবে দু তিন টুকরো করে ভেঙে নিয়েছি। এদিকে লঙ্কাগুলো যেগুলোকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেগুলোকে ভালো করে মলে নিয়েছি। এবারে দিয়ে দেবো এতে প্রয়োজন মতো লবণ। লবণ দিয়ে আরও একবার ভালো করে লঙ্কাটাকে মাখিয়ে নিয়ে দিয়ে দেবো এতে সরু সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজ কিন্তু বেশ খানিকটা লাগবে। আর পেঁয়াজটা লঙ্কার সঙ্গে খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। ভর্তাটা করছে আমার বাবা, আর আমার বাবার হাতের ভর্তা কিন্তু ভীষণ ফেমাস। আমার বাবার হাতের ভর্তার মতো কিন্তু অন্য কারুর হাতের ভর্তা আমার এতটা ভালো লাগে না। পেঁয়াজটা খুব ভালো করে চটকে নিয়ে এবারে দিয়ে দিলাম এতে সর্ষের তেল, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিয়ে এবারে দিয়ে দেবো এতে সেদ্ধ করে রাখা কাঁঠাল দানাগুলোকে। কাঁঠাল দানাগুলোকে খুব ভালো করে পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে মেখে নিয়ে দিয়ে দেবো এতে ড্রাই রোস্ট করে রাখা চিংড়ির শুটকিটিকে। এবারে সবগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তবে চিংড়ির শুটকিটা দেওয়ার পরে মাখানোর সময় কিন্তু একটু কনসিয়াস থাকতে হবে, কেননা চিংড়ির শুটকি যে দাঁড়াগুলো থাকে সেগুলো ভেঙে নেওয়ার পরেও কিছুটা থেকে যায়, সেগুলো হাতে ফুটতে পারে। দিয়ে এবারে বাবার মনে হলো তেলটা একটু কম হয়েছে, তাই আরও একটু তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিয়ে এবারে এটাকে গরম গরম ভাতের সঙ্গে মেখে খেতে হবে। স্বাদটা কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি কখনো ট্রাই না করে থাকেন একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।